সালামু আলাইকুম, মুই আপনাকে বরিশালে মনু। মুই আজকে ক্যামেরার সামনে আইছি সকল প্রবাসীকে উদ্দেশ্য করে কিছু বার্তা দেওয়ার জন্য। সব বাংলাদেশি উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং যারা ওই যে ছাত্র আন্দোলনের সময় সমন্বয়ক ছিলেন, তারা অনেক কথা বলছেন যে প্রবাসীকে নিয়ে আপনারা এটা করবেন সেটা করবেন, প্রবাসীকে দুঃখ দুর্দশা মানে দূর করে দিবেন, এটা করবেন সেটা করবেন। এগুলো যারা বলছেন না, এগুলা ভাই কথায় বলা যায়, কিন্তু কাজে বাস্তবতা করাটা বড় কঠিন। বলার সময় অনেক কিছুই বলা যায়। তবে আমি আজকের আসিফ নজরুল কাকারে নিয়ে, চাচারে লইয়া, বুঝছেন চাচা, আপনি নিয়ে কিছু কথা কমু। আপনি যখন প্রথম ক্ষমতায় আইছেন, ক্ষমতা দখল করছেন, তখন আপনি অনেক কথা বলছেন যে প্রবাসীকে নিয়ে আপনি এটা করবেন সেটা করবেন, প্রবাসীকে দুঃখ দুর্দশা দূর করবেন। কই দুঃখ তো আরো বাড়াই দিলেন। গত সরকারের আমলে যারা ছিল তারা এরকমের কথা বলছে, এখন আপনারা আসছেন, আপনারা একই কথা বলছেন, কিন্তু কাজে কর্মে কোনো রেজাল্ট পাই নাই চাচা। এটা হলো আমার কথা না, এটা সকল প্রবাসীকে পক্ষ থেকে আমি কথাগুলো বলতেছি। এখন আপনারা যখন ক্ষমতা আসছেন, আইসে কি করলেন, এয়ারপোর্টের ভিতরে একটা লঞ্চ উদ্বোধন করলেন। চাচা, এই লঞ্চটা, লঞ্চের যে একটা জায়গা উদ্বোধন করলেন, নাস্তা খাইবে, টিফিন করবো, এটা করবো সেটা করবো, এটা দুয়ে কি প্রবাসীরা খাট্টা খাইবো না পানি খাইবো? আপনারা কি ছিঁড়তে পারছেন? আপনারা বলছেন যে আমরা ক্ষমতায় আইছি, আমরা এখন প্রবাসীকে নিয়ে কাজ করবো, প্রবাসীকে এইটা ছিঁড়ে দেবো এইটা ছিঁড়ে, কি ছিঁড়তে পারছেন আপনারা? বিনা পয়সা বাস দিলেন টুনি শুদ্ধ, বরিশালের ভাষায় বলে টুনি টানি শুদ্ধ, আসলা বাস দিয়ে দিলেন, মানে বিনা পয়সায় বিমান টিকিট বাড়াই দিলেন। তাহলে প্রবাসীকে লাগে কি করলেন আমরা? এই প্রশ্নটার উত্তরটা দিয়ে যাবেন। যদি ভিডিওটা আপনার সামনে পড়ে বা আপনার শুভাকাঙ্ক্ষী কারো সামনে পড়ে, তাহলে এই প্রশ্নটার উত্তরটা দিয়ে যাইবেন যে প্রবাসীকে লাগে আপনারা বহুত কিছু করবেন, কি করতে পারছেন? হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী সৌদি আরবে আছে যারা অবৈধ, দেশে যাওয়ার জন্য খুব কষ্ট করতেছে, দেশে যাইতে পারতেছে না, পুলিশের ধরা দিতেছে, টাকা দিতেছে, দালাল ধরতেছে, বহুত কিছু করতেছে, কিন্তু তারা দেশে যাইতে পারতেছে না। এই সৌদি আরবের প্রবাসীরা বহুত প্রবাসী অনেক কষ্টে আছে, কই তাদের কষ্টগুলো দূর করতে পারছেন? দূর করতে পারছেন? আপনার প্রবাসী মন্ত্রণালয় থেকে কি এগুলো করা যায় যায় না? এগুলো করতে পারেন না? এই উদ্যোগটা নিতে পারেন না? এই উদ্যোগটা নিতে পারেন না যে সৌদি আরবে যারা কর্মস্থলে কর্ম অবস্থায় আছে, যারা অবৈধ আছে, তাদের কিভাবে বৈধ করা যায়, সৌদি সরকারের সাথে, সৌদি বাদশার সাথে বসে আপনারা এটা নিয়ে আলাপ করছেন?
আপনারা শুধু দেশ সংস্কারের কাজে আছেন। হ্যাঁ, দেশ সংস্কারের দরকার আছে, দেশ সংস্কার করবেন আপনারা, কিন্তু তার পাশাপাশি তো প্রবাসীকেও দিয়েও দেখতে হবে নাকি? প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সটা দিয়া আপনারা দেশ পরিচালনা করতেছেন, রেমিটেন্স দিয়ে দেশ পরিচালনা করতেছেন। একটা কথা মাথায় রাখবেন, এই প্রবাসীরাই কিন্তু ছাত্র আন্দোলনের সময় মুখ্য ভূমিকা পালন করছিল। তারা তখন রেমিটেন্স শাটডাউন করছিল। রেমিটেন্স শাটডাউন করার পরেই কিন্তু দেশে একটা ধস নেমেছিল। ওই সরকারের যখন ওই সরকার ক্ষমতা পালাবদল হয়, তখন প্রবাসীরও কিন্তু অনেক ভূমিকা ছিল। তাদের অবদানটা আপনারা ভুলে যাবেন না। এয়ারপোর্টে আমি নিত্য প্রায়ই দেখি, এয়ারপোর্টে প্রবাসীরা হয়রানি হয়, তাদের মারা হয়, তাদের কলার ধরা হয়। কেন কেন এগুলো কেন করা হয়? এ কেনর উত্তরটি কি আপনাদের কারো কাছে আছে? উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, আসিফ নজরুল চাচা আপনার কাছে আছে এই প্রশ্নটার উত্তর? এবং যারা ওই যে বলেন ছাত্র সমন্বয়ক, আপনারা অনেক কথা বলছেন, আপনারা অনেক কথা বলছেন, আপনাদের কাছে কি এই প্রশ্নের উত্তর আছে? কোনো মিডিয়া দেখলাম না এই যে নিয়ে কোনো খবর কভারেজ করছে যে এয়ারপোর্টে প্রবাসীরা লাঞ্ছিত হয়েছে। কেন? আপনারা কি তাহলে আমরা ধরে নেব আপনারা কি বিগত সরকারের সময় যেরকম আপনারা বন্দী ছিলেন, এখন হয়তো আপনারা বাক বাকরুদ্ধ অবস্থায় আছেন? আমরা কি এটা ধরে নেব? আপনারা অনেক সময় অনেক কথা বলেন, প্রবাসীকে নিয়ে এইটা করবেন ওইটা করবেন। কোনো সরকার বা কোনো যারাই ক্ষমতায় আসে, যারা ওই চেয়ারটা পায়, চেয়ার পাওয়ার আগে অনেক কথাই বলে, যখন চেয়ারে বসে তখন চেয়ারের গরমে তারা আর কোনো কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। প্রবাসীকে নিয়ে এইটা করতে হবে সেটা করতে হবে, প্রবাসী বলে যায়। আমি আজকে ছয়টা মাস সাতটা মাস পরে আমার পাসপোর্টটা রেনিউ করার পর হাতে পাইছি। কেন? সাতটা মাস পরে পাসপোর্ট রেনিউ করার পর হাতে পাইছি কেন? এই কেন উত্তরটি কি কারো কাছে আছে? নাই। আপনাদের কাছে নাই, আপনারা দিতেও পারবেন না, আমি জানি। কারণ যখন কারো হাতে ক্ষমতা যায় তখন সে সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। প্রবাসী নিয়ে আমরা এইটা করবো সেইটা করবো ওইটা করবো, কিন্তু কোনোটাই লাস্টে যায়, কোনোটাই হয় না। লাস্টে দেখা যায় প্রবাসীরা সে যে কামলা, অনেক মন্ত্রী আগে বলছে প্রবাসীরা কামলা, প্রবাসীরা লেবার, এই সেই, সেই কামলা লেবার সেই লেবারই থেকে যায়, কিন্তু তাদের প্রকৃত যে সম্মানটুকু, তাদের প্রকৃত, আমরা তো আর বলি না আমাদের মন্ত্রিত্ব সম্মান দিয়ে আমাদের এয়ারপোর্ট থেকে নিয়ে যেতে হবে, এয়ারপোর্টে আমাদের ফুলের মালা বরণ করতে হবে, এটা করতে হবে সেটা করতে হবে, আমরা তো ওইটা বলি না। আমরা এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে আমাদের একবার প্রপারলি সম্মানটুকু পাবো আমরা। এই যে মোবাইল, দুইটা মোবাইল নিয়ে যেতে পারবে কেন? প্রবাসীরা কি আপনাদের হাতের খেলনার পুত্র পুতুল যে আপনারা যেটা ধরাবান্ধায় দিয়ে দেবেন? বিগত সরকার দিছে দুইটা মোবাইল আনতে পারবে, এছাড়া আর আনতে পারবে না।
আমার টাকায় আমি পাসপোর্ট বানাইছি, আমার টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে ইয়াই মেডিকেল করছি, আমার টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করছি, আমার টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে আমি টিকিট কাটছি, আমার টাকা দিয়ে এখানে এসে আমি রেমিটেন্স কার্ড বা ইয়া রেসিডেন্স কার্ড বানাই, যেটা সৌদি আরব বলে ইকামা, ইকামা বানাই, আমি কাজ খুঁজিয়া আমি কাজ করি। আপনারা শুধু শুধু বইয়ে বইয়া কি রেমিটেন্স গুনেন? কই আমার টাকা দিয়ে সব আমি করতেছি, তাহলে আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনে নিব, কয়টা নিব সেটা আপনারা সিদ্ধান্ত করবেন, আপনারা ডিসিশন দিবেন। কেন প্রবাসীরা যখন একটা লোনের জন্য যায়, সে লোনটা স্যাংশন করাইতে এইটা লাগবে, সেইটা লাগবে, ওইটা লাগবে, সেইটা লাগবে, বহুত কথা আপনারা বলেন। কেন কেন এ কেন উত্তরটা দিতে পারবেন? কারো কাছে নাই উত্তরটা, আমি জানি এই উত্তরটা কারো কাছেই নাই। তবে আপনারা বর্তমানে টিকিটের দাম বাড়াইয়া যে বাসটা দিচ্ছেন না, এই বাসটা সকল প্রবাসীর মনে খুব একটা আঘাত লাগছে, এমন একটা আঘাত লাগছে আপনাদের ভিতরে আর বিগত সরকারের ভিতরে পার্থক্যটা আমি খুঁজে পেলাম না। আমরা প্রবাসীরা এই পার্থক্যটা খুঁজে পেলাম না, বুঝছেন? যে তারাও সবসময় বাস দিত, আপনারাও সেম বাসটা দিলেন, টিকিটের দাম বাড়াই আপনারাও সেম বাসটা দিলেন। আর প্রবাসীরা এয়ারপোর্টে যাওয়ার পর প্রপার সম্মানটুকু তারা পায় না। আপনারা প্রবাসীদের জন্য লঞ্চ তৈরি করছেন, উদ্বোধন করছেন, সেখানে আপনারা কি সিঙ্গারা সমোসা কিনে খাইবো? কে প্রবাসীরা কি সিঙ্গারা সমোসা খাওয়ার জন্য এয়ারপোর্টে যাবে? ওটা কি দুই দুই এরা পানি খাইবো না খাট্টা খাইবো? আপনারা যদি পারেন, এখন আপনাদের সময় আছে, সুযোগ আছে, আপনারা যদি পারেন, যারা সৌদি আরবে বা বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে যারা অবৈধ আছে তাদের জন্য কাজ করেন, তাদের কিভাবে বৈধ বানানো যায়, তাদের কিভাবে দেশে ফিরিয়ে আনা যায়, তাদের প্রপার সম্মানটুকু দেওয়া যায়। যারা দেশে পুলিশের মাধ্যমে ধরা খাইছে, অবৈধ ছিল, দেশে গেছে, তাদের জন্য আপনারা কাজ করেন, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাহলে বুঝবো যে আপনারা প্রবাসীদের জন্য কাজ করেন। প্রবাসীদের জন্য আপনারা যেভাবে মুখে বলছেন, কাজেও তেমন প্রমাণ করে দিচ্ছেন। আপনাদের মুখেই শুনি, কিন্তু কাজে কোনো প্রমাণ পাই নাই। তবে দুঃখের বিষয় হলো, আসিফ নজরুল চাচা, আপনি যে এয়ারপোর্টে যে হয়রানিগুলো হয় সেগুলো আপনি বন্ধ করার চেষ্টা করেন। আর এই যে বিগত সরকারের সময় শুনছি টিকিট সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট ভাঙতে পারে না, কি লেগা? সরকারের আমলা তামলারা সেই টিকিট সিন্ডিকেটের সাথে জড়িত। এখন কারা জড়িত? এখন তো সেই সরকারের কোনো আমলা তামলা নাই, এখন কারা জড়িত? এখন আপনারা টিকিট সিন্ডিকেট কেন ভাঙতে পারতেছেন না? টিকিটের দাম বাংলাদেশ থেকে আটলে এক লাখ নব্বই হাজার, এক লাখ দশ হাজার টাকা কেন? এখন টিকিট সিন্ডিকেট কেন? তাহলে কি ধরে নেবো তখন ছিল তারা ক্ষমতায়, তারা টিকিট সিন্ডিকেটের সাথে ছিল, এখন যারা আসছে তারাও টিকিট সিন্ডিকেটের সাথে জড়িত আছে? আমরা প্রবাসীকে এটাই ধরে নেব?
টিকিটে বাংলাদেশ বিমানে টিকিট তারা ব্লক করে রাখে। টিকিট ফ্লাইট হওয়ার দুই থেকে তিন দিন আগে তারা টিকিটগুলো ওপেন করে দেয়, যাতে চড়া দামে বিক্রি করতে পারে। তাহলে আপনারা এটা নিয়ে কাজ করেন না কেন? এটা নিয়ে আপনারা কাজ করেন না কেন? আসিফ নজরুল চাচার কাছে একটাই অভিযোগ এবং অনুরোধ যে আপনি এই টিকিট সিন্ডিকেটটা ভাঙেন, আর আর আপনি এই বিমান টিকিটের যে দাম বৃদ্ধি করা হয়েছে এটা সামঞ্জস্য করেন, সামঞ্জস্য করেন। আর এটা নিয়ে আপনারা বৈঠক করেন, কথা বলেন। আর প্রবাসীরা এয়ারপোর্টে যাওয়ার পরে তারা তাতে যারা প্রবাস সম্মানটুকু পায় সেই সম্মানটুকু কিভাবে পাবে সেটা নিশ্চিত করেন। এই প্রবাসীকে রেমিটেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ দাঁড়াই আছে। একটা জিনিস মাথায়, একটা কথা মাথায় রাখবেন, এই প্রবাসীকে নিয়ে যদি কাজ না করেন, প্রবাসীরা রেমিটেন্স শটডাউন করলে তখন কিন্তু আপনাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সময় আছে, আপনারা এটা নিয়ে কাজ করেন। তবে অনেক কথা বলছি, কথার ভিতরে যদি কারো গায়ে লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথাগুলো যে বলছি আমার মনের কষ্ট থেকে আমি কথাগুলো বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে বেশি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমাদের শুভসন্ধ্যা মাল্টিমিডিয়া এবং এস এস মাল্টিমিডিয়ার সাথে থাকবেন।